আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আলিফ লাম পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি? সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা দুইটি সময়ে করবেন, ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে। দ্বিতীয় পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য অবশ্যই বাজার থেকে এক দামে অথবা এক দরে একটা ছোট সাইজের সরিষার তেল ক্রয় করে নিয়ে আসবেন। এরপরে ফজরের নামাজের পরে যায় নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমত সরিষার তেলের বোতলের মুখটিটা খুলে নেবেন, ডান হাতে বোতলটা ধরবেন, এরপরে তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি চাইলে অন্য যে কোনো তওবা ইস্তিগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে এসে দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার, পাঁচবার, সাতবার অথবা এগারো বার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। এরপরে এসে আলিফ থেকে লাম পর্যন্ত এই নিয়মে আমাদেরকে পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বা তা সা জিম হা খ দাল দাল রা সা সিন শিন সাদ দাদ তা যা আইন গাইন ফা কফ কাফ লাম লাম লাম। দোহাই আল্লাহ রাসূলের এই বেতাবিশ নাম এ পর্যন্ত বলবেন এবং সাথে সাথে ওই সরিষার তেলে একটি ফু অথবা দম করে নেবেন, যেমন। সম্মানিত দর্শক শ্রোতা, তবে এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যখন আরবি হরফগুলা পড়বেন অবশ্যই বিশুদ্ধ উচ্চারণে সঠিকভাবে পড়ে নেওয়ার চেষ্টা করবেন, যেমন আলিফ বা তা সা জিম হা খ দাল দাল রা ঝা সিন শিন সাদ দাদ ত য আইন গাইন ফা কফ কাফ লাম লাম লাম। দোহাই আল্লাহ রাসূলের এই ব্যথা বিষ নাম।
এভাবে করে সাতবার পড়বেন। সরিষার তেলের উপরে সাতটি ফু অথবা দম করবেন। সর্বশেষ আবার সাতবার, পাঁচবার, তিনবার, এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন। আর সরিষার তেলের উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। প্রথমত একটু কষ্ট করে এই নিয়মে আমলটা কমপ্লিট করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব আলিফ থেকে লাম পর্যন্ত পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। যে সমস্ত ব্যক্তিদের সারা শরীরে ব্যথা বেদনা হয়ে থাকে, গিরায় গিরায় অথবা হাতের আঙ্গুলে যে কোনো জায়গায়, শরীরের যে কোনো জায়গায় ব্যথা বেদনা হয়ে থাকলে অথবা থাকলে আপনারা এই আমলটা করবেন। আর এই তেলটা কিছুদিন পর্যন্ত ওই ব্যথা জায়গায় মালিশ করার অথবা ব্যবহার করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের ওসিলায় শরীরে থাকা সকল প্রকার ব্যথা বেদনা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।